তো ইংরেজি সংস্কৃতির মধ্যে সকালবেলা যখন ঘুম থেকে ওঠা হয়, একজন খ্রিস্টান মানুষ তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, আমি খ্রিস্টান ছিলাম, এখন আমি মুসলমান হয়েছি। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন মুসলমান হয়েছেন, মুসলমান হওয়ার পিছনে কারণটা কি? তিনি আমেরিকার মধ্যে থাকতেন। ওনার এই সাক্ষাৎকার দেখে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। তিনি বলেন, একদিন আমার বাবা মারা গিয়েছে। তা আমার বাবা মারা যাওয়াতে আমি দুই একদিন ঘরের মধ্যে অবস্থান করেছিলাম, ঘরে থেকেছিলাম, আমি কোনো কাজে বের হইনি। আমার যে কাজের বুয়া আছে ঘরের মধ্যে, যিনি দায়িত্বে আছেন, তিনি আমাকে রান্না করে টেবিলের মধ্যে এনে দিয়ে আমি যখন টেবিলে খাবার খেতে বসতাম, তিনি আমাকে বলতেন গুড মর্নিং। এটা একটা সংস্কৃতি। আমি যখন বিকালবেলা ঘরে আসতাম বা ঘর থেকে বের হতাম, আমাকে গুড ইভিনিং বলে তিনি আমাকে স্বাগত জানাতো। বা আমি যখন অফিসে যেতাম, অফিসেও একই কারবার, যিনি দারোয়ান আছে তিনি আমাকে গুড মর্নিং বলে স্বাগত জানাতো। রাতে বিকালে বের হলে গুড ইভিনিং বলে স্বাগত জানাতো, এবং রাতে ঘুমাতে গেলে খাবার থেকে উঠে গুড নাইট বলতো। তা আমাদের বাংলা হলে শুভ সকাল, শুভরাত্রি, এটা আমাদের বাংলা সংস্কৃতি। তো ওনার বাবা যখন মারা গিয়েছে, তিনি বলেন আমার বাবা মারা যাওয়াতে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো তিনি বলেন, আমার মন কোনোভাবে ভালো হচ্ছিল না, আমি আমার বাবাকে কোনোভাবে ভুলতে পারছি না। একদিন দুই দিন ঘরে অবস্থান করলাম, কোনোভাবে আমার বাবাকে আমি ভুলতে পারছি না। তা আমি যখন সকালবেলা বের হচ্ছি, আমার কাজের বুয়া ঠিক আগের মতো একইভাবে আমাকে গুড মর্নিং বলে, কিন্তু এই কথাটা আমি সহ্য করতে পারছি না। আমি যখন বের হয়েছি, আমার দারোয়ান আমাকে গুড মর্নিং বলে। আমি যখন অফিসে গিয়েছি, আমার ওই কেয়ারটেকার যে অফিসের দারোয়ান আছে, সেও আমাকে গুড মর্নিং বলে। তো এই গুড মর্নিং বলা এটা আমি সহ্য করতে পারছি না, কারণ আমার মনের অবস্থা ভালো ছিল না। তিনি অফিস না করে সাথে সাথে বের হয়ে গেলেন। তিনি বলেন, আমি কোনো একটা পার্কের উদ্দেশ্যে রওনা হব, আমি কোথাও এক নিজেকে একা একা বসে টাইমটা পাস করব, কারণ আমার মনটা কিভাবে ভালো করা যায় সেই চিন্তা চেতনা নিয়ে আমি বেকুল হয়ে পড়েছি, আমার মনটা কোনোভাবে ভালো হচ্ছিল না। তিনি একটি প্রাইভেট কার বাদ দিয়ে তিনি ওইখানে লোকাল যে কার আছে ওই একটি ট্যাক্সি ভাড়া করলেন, কার ভাড়া করলেন। কারে যখন তিনি উঠবেন, সাথে সাথে ওই কারের যিনি চালক ছিলেন তিনি ওঠার সাথে সাথে তিনাকে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুবহানাল্লাহ। এটা আমাদের মুসলমানদের বৈশিষ্ট্য, মুসলমানদের সংস্কৃতি। তিনি যখন সালাম দিলেন, দরজা খুলে ঢুকতেই তিনি যখন বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রথমে ওই ব্যক্তি বুঝতে পারেনি তিনি খ্রিস্টান, সালাম সম্পর্কে তিনি অবগত নয়। কিছুক্ষণ পরে তিনি বলেন, আচ্ছা তুমি আমাকে ঢুকার সময় কি বলেছিলে? তখন তিনি তর্জমা করে ওনার মতো করে বলছেন, আমি বলেছি আপনার উপর এবং আপনার পরিবারের উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি অবাক হয়ে বলেন, আমার বাবা মারা গিয়েছে, তুমি কিভাবে জানো?
ও স্যার, আমি তো জানি না আপনার বাবা মারা গিয়েছে, তাহলে তুমি কিভাবে বললে আমার উপর এবং আমার পরিবারের উপর শান্তি বর্ষণ হোক? আমার পরিবারে তো অশান্তি চলছে, আমার বাবা মারা গিয়েছে, আমার পরিবার শোকাহত হয়ে গিয়েছে, সুখে কাতর হয়ে আছে, আমাদের ঘরে কান্নার রোল পড়ে আছে, তুমি আমার কথা বলতে পারতে আমার উপর শান্তি বর্ষণ হোক, কিন্তু তুমি আমার পরিবারের কথা সহ বলেছ আমার পরিবারের উপরও শান্তি বর্ষণ হোক, এই কথা তুমি কিভাবে বলেছ? এটা বলার কারণটা কি আমাকে একটু বুঝিয়ে বলো। তখন ওই ড্রাইভার বলেন, স্যার আমাকে ক্ষমা করবেন, আমি আপনার পরিবার সম্পর্কে জানি না, আপনার বাবা মারা গিয়েছে সেটাও আমি জানি না। আমাদের মুসলমানদের একটি বৈশিষ্ট্য, কোনো মানুষকে দেখার সাথে সাথে সালাম দেওয়া। সুবহানাল্লাহ। এই সালামের মধ্যে আমার রাসূল সালামের প্রচলনটা এমনভাবে করেছেন, আসসালামু আলাইকা বলতে বলেননি, মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক এই কথা নয়, আসসালামু আলাইকুম বলেছেন, কারণ তুমিও ভালো থাকবে, আল্লাহ তোমার পরিবারের উপরে যেন শান্তি বর্ষণ করে দেন। সুবহানাল্লাহ। এখানে কুম ব্যবহার করেছেন, কারণ হচ্ছে আপনাকে সালাম দেওয়া মানে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারের উপরে যেন শান্তি বর্ষণ হয়। তা আমার রসুল এই সিস্টেম, এই সুন্নাহ যখন শিখিয়ে দিয়েছেন, এই সিস্টেম তিনি শুনে অবাক হয়ে গেলেন। তিনি বলেন, আমি সারাটা দিন good morning, good evening, good afternoon, good night এগুলো শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, আমার মধ্যে এগুলো বিরক্ত চলে এসেছে, আমার এগুলো ভালো লাগছে না। কিন্তু তুমি যখন বলেছ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার এই সালাম আমার পরিবারের উপর শান্তি বর্ষণের কথা এসেছে, আল্লাহর পক্ষ থেকে তুমি দোয়া করছো যেন আমার পরিবারে শান্তি বর্ষণ হয়, এটা শুনে আমার কলবটা পরিবর্তন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলেন, ইসলাম এত সুন্দর, ইসলামের সূচনা, ইসলামের সংস্কৃতিটা এত সুন্দর, একটা সালাম আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, আমি খ্রিস্টান হতে মুসলমান হয়ে গেলাম। আমেরিকার একজন মানুষ তিনি বলেন, আমাকে এই সালামের কারণে আমার মুসলমান হতে সহযোগিতা করেছে। আমি মুসলমান মানে মনে করতাম উগ্রবাদী, মুসলমান মানে মনে করতাম জঙ্গিবাদ, মুসলমান মানে মনে করতাম অশিক্ষিত। আজকে মুসলমানের এই সংস্কৃতি আমি দেখে অবাক হয়ে গিয়েছি, আমাকে এই সালাম অবাক করে দিয়েছে। এই সালামের পরে আমি মুসলমান নিয়ে যখন মুসলমানদের জীবনী, আমার রসুলের জীবনী নিয়ে যখন তিনি অনুসরণ করলেন, তিনি বলেন আমাকে এই সালাম মুসলমান হতে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। সেই জন্য এখান থেকে শিক্ষা, আমাদের সালামের প্রচলন করতে হবে। নতুন বছর আসছে, আমরা নিজের মুখের জড়তা বাদ দিয়ে, আমাদের লজ্জা বাদ দিয়ে একে অপরকে সালাম বিনিময় করি। ঘরের মধ্যে কেউ প্রবেশ করলো, ছোট হোক বড় হোক, সালাম বিনিময় করি। রাস্তা দিয়ে কেউ যাক, কোনো মুরব্বী যাক, কেউ যাক, ছোট বড়, কে সালাম দিল ওইদিকে না তাকিয়ে আমি নিজে সালামের প্রচলন করি। দেখা যাবে সালাম দিতে দিতে আপনাকে দেখলেও মানুষ আর থাকতে পারবে না, কার আগে কে সালাম দিবে ওটি প্রতিযোগিতা লেগে যাবে। সুবহানাল্লাহ। আমার রসুলের যুগে প্রতিযোগিতা লাগতো, কার আগে কে সালাম দিতে পারে। আমার রসুলের আগে কেউ কখনো সালাম দিতে পারতো না, কখনো কেউ সালাম দিতে আমার রসুলের আগে পারতো না। সেই জন্য সালাম দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদেরকে এই সালামের প্রচলন, সালামের অভ্যাস গড়ে তোলার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।